হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বরাবরের মতো আমি আবারও আপনাদেরকে আরো একটি ভিডিও দিতে যাচ্ছি। সো গাইস, আমি কিন্তু ভিডিওটা দিচ্ছি কিন্তু এজন্য যে আমি আমার দোকানে যে ডেকোরেশনগুলা করতেছি সেটা কিন্তু শুরু থেকে এই পর্যন্ত আপনারা সবগুলা ভিডিওই পেয়েছেন। সো আমি এখন মাঝখানে কিন্তু একটু গ্যাপ দিয়েছিলাম, যার কারণে কিন্তু আপনারা অনেক কিছুই দেখতে পারেননি, কিন্তু এই ভিডিওতে আমি সবগুলাই প্রত্যেকটা বিষয়গুলাই তুলে ধরবো। সো গাইস, দেখতে থাকুন পুরো ভিডিও। এবং আজকে কিন্তু আমার এই আতরের সাইটে কাজ করবে, এখন অলরেডি কাজ চলতেছে বা কাজ ধরছে। সো আজকে সারাদিন এখানেই লাগবে, কিন্তু আমি মাঝখানে যেই কাজগুলো হয়েছে সেই কাজগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিই এবং কিভাবে লাইটিংটা শুরু করছি বা কিভাবে স্যাম্পল চলতেছে এটা কিন্তু সেটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি যে লাইটগুলা কিন্তু আমি এখানে একটু সরু জায়গা হওয়ার কারণে আমি লাইটগুলা এখানে একটা করে লাইট ব্যবহার করেছি এবং লাইটের আলোগুলা কিন্তু অনেক ভালোই হয় যেহেতু এলইডি লাইট। সো এখানে এখন দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর আমার কাছে লাগতেছে, কিন্তু আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই যা কমেন্টস করে কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। আমি এখন দেখাতে চাই যে আসলে কতটুকু কাজ করেছি এই পর্যন্ত, সিলিং এর যেই কাজগুলা সেই কাজগুলা আপনাদের কিন্তু আমি শুরু থেকে দেখিয়েছিলাম যে আসলে এখানে সম্পূর্ণ কাজ দোকানের চলতেছে। সো গাইস, দেখেন যে আমি লাইটটা এইভাবেই সেটিং করেছি এবং দুই পাশে পাঞ্জাবি এবং কিন্তু আপনারা এর আগের যেই লুকটা আমার দোকানের সেই লুকটাও কিন্তু আপনারা দেখেছিলেন, কিন্তু এখনো বর্তমানে দেখছেন। এটা কিন্তু আমি বারবারই বলতেছি, আসলে আমার কাছে খুব ভালো লাগছে, আমার নিজের বলে না, এমনি তো ডেকোরেশনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। সো গাইস, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই যে আসলে কার কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আর দেখেন, আমি একটা কথা এর মাধ্যমে বলতে চাই যে সামনে যেহেতু শবে বরাত, শবে মেরাজ এবং রমজানের ঈদ রয়েছে, রমজান রয়েছে। সো গাইস, আপনারা অবশ্যই আমাদের এই শপ থেকে, আপনার শোরুম থেকে অবশ্যই আপনারা কেনাকাটা করতে পারবেন। হিউজ পরিমাণে পাঞ্জাবি, আমার শুধু পাঞ্জাবি না, আমি এটা বলতে গেলে হয় যে সুন্নাতি আইটেম, যতগুলা আইটেম আছে সুন্নাতি, সবগুলা সুন্নাতি আইটেম আমার এখানে আছে। ভিডিওর শুরুতেই দেখেছেন যে আমি আতর থেকে বা পাঞ্জাবি টুপি এগুলা থেকেই শুরু করছি, জায়নামাজা, যত ধরনের সুঘ্রাণ আছে সবগুলা থেকেই শুরু করেছি। সো গাইস, আমি এটা বলবো যে আসলে অ্যাকচুয়ালি আমি এখান থেকে এখন যে আমার এই সবচেয়ে বড় সাইট যেটা, সেখানে কিন্তু আমি দেখানোর চেষ্টা করতেছি। সেখানে একটু দেখানোর চেষ্টা করতেছি যে আসলে সিলিংগুলা কিভাবে করছি এবং লাইটগুলা কিভাবে করছি, ঠিক আছে, এই জিনিসগুলা দেখানোর চেষ্টা করতেছি। সো গাইস, আমি দেখানোর চেষ্টা করতেছি যে আসলে উপরে সিলিংটা কেমন হতে পারে বা কিরকম হয় বা কিরকম কাজ করছে। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আসলে সত্যি অনেক সুন্দর লাগছে এবং অনেক সুন্দর কাজ করছে। এবং এই সামনের সাইড কিন্তু এখনো বাকি আছে, এটা কিন্তু এখনো করা হয়নি, যা করা হবে। সো এইটা আগামীকালকে করবে। এখন তো বর্তমানে ওই সাইড চলতেছে কাজ। তো আমি একটা কথাই আপনাদেরকে বলতে চাই যে রমজানের জন্য বা রোজার জন্য বা ঈদের জন্য বা আপনার এই শবে বরাত, শবে মেরাজ, শবে কদর, এগুলাই কিন্তু আমরা বিশেষ করে সবচেয়ে বেশি পাঞ্জাবি ক্রয় করে থাকি। সো আমি একটা কথাই আপনাদেরকে এর মাধ্যমে আহ্বান করব, আহ্বান জানাবো যে আপনারা অবশ্যই আমার শপ থেকে পাঞ্জাবি সহ সুন্নতি আইটেম যত কিছু আছে সবগুলো এখান থেকে আপনারা কিনতে পারেন, সংগ্রহ করতে পারেন, সমস্যা নাই, ঠিক আছে? আমি আমার ইউটিউবের মাধ্যমে যারা ইনস্টাগ্রাম, ফেসবুক এবং টুইটার, আপনার হইলো মেসেঞ্জার এবং আপনার ফেসবুক পেজ এবং আপনার হলো টিকটক থেকে যারা অংশগ্রহণ করবেন তাদের জন্য আমি দিয়ে আগে থেকেই বলেছি যে বিশেষ ছাড় রয়েছে তাদের জন্য। আপনারা আসবেন অবশ্যই আমার এখান থেকে কেনাকাটা করবেন ঈদের, শবে মেরাজ, শবে বরাতের। তো এইটাই আপনাদের কাছে আহ্বান রইল। গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে আমার আতরের কালেকশন, এর আগের ভিডিওতে আছে আমার যে সব ধরনের জিনিস আলহামদুলিল্লাহ এখানে পাওয়া যায়, অবশ্যই আসবেন। আমার দোকানের শপের ঠিকানা হলো ঢাকা লালবাগ, শায়েস্তা খান রোড, 7 নং শায়েস্তা খান রোড, লালবাগ শাহী মসজিদের প্রথম মেইন গেটের বিপরীত পাশে। সো গাইস আপনারা চলে আসতে পারেন। সো গাইস আমি আর ভিডিওটা লং করব না। সো অবশ্যই আপনাদের যেহেতু আমি ডেকোরেশনটা দেখানোর চেষ্টা করেছি বা দেখাচ্ছি, আমি বারবার এটাই বলবো যে অবশ্যই কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। অবশ্যই।